জেসি বাথরুমে মনের সুখে গোসল করছে আর দরজার ফাঁক দিয়ে প্রবাসী ছেলের বউয়ের গোসল দেখছে। বউয়ের ভ্যানিটি ব্যাগ খুলে মোবাইলটা নিতে যাবে, হঠাৎ দেখে বউয়ের ভ্যানিটি ব্যাগের ভেতরে একটা কন্ডোমের প্যাকেট, কন্ডোমের প্যাকেটের ভেতরে একটা কন্ডোম ইনটেক্ট আর দুটো কন্ডোম ব্যবহৃত। আমিনা খাতুন ড্রয়িং রুমে বসে তার প্রবাসী ছেলে নীরবের সাথে কথা বলছিলেন। আমিনা খাতুন বলল, তোর বউ বলেছিল কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তাই তাকে যেতে দিলাম, কিন্তু সেই সকালে গেল, এখনো আসলো না। অপর প্রান্তে প্রবাসে বসে নীরব বলল, মা তোমাকে আমি হাজারবার বলেছিলাম জেসি যদি কোথাও বের হতে চায় তার সাথে তুমিও যেও, তুমি না গিয়ে তাকে একা পাঠিয়েছো। আমিনা খাতুন বলল, আমি কি জানতাম এতক্ষণ দেরি করবে? নীরব বলল, সে কোথায় যাবে বলেছে? আমিনা খাতুন বলল, তার নাকি খুব কাছের বান্ধবীর ছেলের জন্মদিন পালন করছে একটা থ্রি স্টার হোটেল রেস্টুরেন্টে, ওর নাকি খুব কাছের বান্ধবী, তাই আমি আর না করলাম না। নীরব বলল, মা আমার রুমে থাকে একটি লোক, তার বাড়ি সিলেটের ফেঞ্চুগঞ্জে, বিয়ে করে দেড় বছর হচ্ছে প্রবাসে এসেছে। গত পরশুদিন তার বউ নাকি তার সাবেক প্রেমিকার সাথে পালিয়ে গেছে। বউয়ের শোকে লোকটি শেষ পর্যন্ত স্ট্রোক করেছে, ভাগ্য ভালো হায়াত ছিল, তাই এই যাত্রায় বেঁচে গেছে। তুমি জেসিকাকে কেন যেতে দিলে মা? কথাগুলো বলতে বলতে লাইনটা কেটে গেল। আমিনা খাতুন বলল, আমার ছেলের মোবাইলের মনে হয় টাকা শেষ হয়ে গেছে। একবার চিন্তা করলো জেসির বাবার কাছে ফোন করবে কিনা, আবার ভাবলো বেয়াই যদি কিছু মনে করে। ভাবতে ভাবতে মনস্থির করলো একটা কল দিয়েই দেখি বাপের বাড়িতে গেছে কিনা। মোবাইলটা নিয়ে কল দিল। মোবাইল অফিস থেকে জানানো হলো, you have no balance, please recharge your account. আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, দয়া করে রিচার্জ করুন। আমিনা খাতুন বলল, হাই হাই, এখন কি করে দয়া করি আবার। ভাবতে ভাবতেই কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখলো বৌমা জেসি এসেছে। আমিনা খাতুন বলল, বৌমা তোমার এত দেরি হলো যে? জেসি বলল, মা আমার বান্ধবীর ছেলের প্রথম জন্মদিন, তাও আবার দিনের বেলায় আয়োজন করেছে। হোটেলটাও ছিল দেখার মতো, শফিউল্লাহ থ্রি স্টার ইন্টারন্যাশনাল, খুব ভালো মানের একটা হোটেল। আমরা পুরনো সব বান্ধবীরা এক হওয়াতে সবাই মিলে খুব মজা করেছিলাম মা। আমিনা খাতুন বলল, আমি আরো টেনশনে পড়ে গেছি, যখন দেখেছো তোমার দেরি হচ্ছে তখন একটা ফোন করলেই পারতে। এখানে আমি টেনশন করছি আর বিদেশে আমার ছেলেটা টেনশন করছে। জেসি বলল, আপনার ছেলে আমাকে কয়েকবার ফোন করেছে, আমি হইহুল্লোর মধ্যে রিংটোন শুনতে পাইনি। আমিনা খাতুন বলল, পরে নীরবকে কি ফোন করেছিলে? জেসি বলল, না মা করতে পারিনি, আমি ফ্রেশ হয়ে পরে জানিয়ে দেব। বলেই ভ্যানিটি ব্যাগটা টি টেবিলের উপরে রেখেই ভেতরে চলে গেলেন। আমিনা খাতুন মনে মনে ভাবল, ওইদিকে তো বিদেশে আমার ছেলে টেনশনে মরছে, বউ কখন কল দেবে সে অপেক্ষা না করে আমি বউয়ের মোবাইল থেকে ছেলেকে কলটা দেই, অন্তত আমার ছেলে আধা ঘন্টা আগে টেনশন ফ্রি হোক। বলেই বউয়ের ভ্যানিটি ব্যাগ খুলে মোবাইলটা নিতে যাবে, হঠাৎ দেখে বউয়ের ভ্যানিটি ব্যাগের ভেতরে একটা কন্ডোমের প্যাকেট, কন্ডোমের প্যাকেটের ভেতরে একটা কন্ডোম ইনটেক্ট আর দুটো কন্ডোম ব্যবহৃত। শুধু যে ব্যবহৃত তা না, প্যাকেটগুলো খোলা এবং ব্যবহারজনিত কন্ডোমটা ব্যবহারের পরে প্যাকেটের ভেতর ঢুকিয়ে রাখলো। আমেনা খাতুন ভাবলো, ছি কি নোংরা, এরা ব্যবহার করে সে ব্যবহারজনিত কন্ডোমটা আবার ছেঁড়া প্যাকেটের ভেতর ঢুকিয়ে রাখলো। তাহলে কি আমার বউ পরকীয়ায় আসক্ত হয়ে গেল? যদি নাই হবে তাহলে ওর ভ্যানিটি ব্যাগের ভেতর ব্যবহৃত কেন? সাত পাঁচ ভাবতে ভাবতে বউয়ের রুমের দিকে গেল। আমেনা খাতুন বউয়ের রুমের দিকে এসে দেখলো জেসি বাথরুমে মনের সুখে গোসল করছে আর দরজার ফাঁক দিয়ে প্রবাসী ছেলের বউয়ের গোসল দেখছে। জেসি গুনগুন করে গান করে গোসল করছে। আজ তার মনে অনেক সুখ। আমেনা খাতুন মনে মনে ভাবছে, আমার ছেলে প্রবাসে আর তুই দেশের মধ্যে পরকিয়া করছিস, আমি এটার একটা ব্যবস্থা করবই। আবার উকি মেরে দেখতে লাগলো বউ কি করছে। দেখলো জেসি তখনও আবারও খুব মজা করে গোসল করছে। না, বউ যত মনের সুখে গোসল করছে ততই আমেনা খাতুনের মনে জ্বালা বাড়ছে। দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি বলেই আমেনা খাতুন চলে আসলো। আমেনা খাতুন নিজের রুমে গিয়ে খাটের উপর বসে নিজের মোবাইলের হেল্পলাইন থেকে কিছু টাকা ধার নিলেন। তারপর কাকে যেন কল দিয়ে বলল, তাড়াতাড়ি আমার মোবাইলে একশো টাকা রিচার্জ করে দে, আমার নীরবকে ইমার্জেন্সি ফোন করতে হবে বলেই লাইনটা কেটে দিল। এরপর মোবাইলের দিকে তাকিয়ে বলল, তাড়াতাড়ি রিচার্জটা হোক, এখনই আমার ছেলেকে ফোন করে বিদেশ থেকে নিয়ে আসবো। তারপর আমার ছেলে আসার পরে আমার ছেলেকে বলবো এই মেয়েকে সোজা তিন তালাক দিয়ে তার বাপের বাড়ি পাঠিয়ে দিতে। কথাগুলো ভাবতে ভাবতে মোবাইলের মেসেজ টোন বেজে উঠল। খেয়াল করে দেখলো একশো টাকা রিচার্জ হয়েছে। সাথে সাথে নীরবকে ফোন করলো। নীরব তখন রান্নাঘরে নিজের রান্না নিয়ে ব্যস্ত ছিল। মোবাইলে মায়ের কল দেখে রিসিভ করে বলল, সরি মা, আমার মোবাইলে ব্যালেন্স নেই, তাই তোমার কলটা রিসিভ করতে হলো। আমেনা খাতুন বলল, তুই এখন কি করছিস? নীরব বলল, আমি এখন রান্না করছি। আমেনা খাতুন বলল, ভালো করছিস বাবা, সারা জীবন তোর নিজের রান্না নিজেরই খেতে হবে। নীরব বলল, কেন মা, কি হয়েছে? তোমাদের বউ কি এসেছে? আমেনা খাতুন বলল, শুধু আসেনি, এসে একেবারে গোসলও করছে। নীরব বলল, গোসল করছে মানে? আমেনা খাতুন বলল, ওর ব্যাগে যা পেয়েছি তাতে ওর গোসল করা দরকার, এর চেয়ে ওর উচিত ছিল বাড়ি থেকে গোসল করে ঘরে ঢোকা, নাপাক শরীর নিয়ে আমার ঘরে ঢুকেছে। নীরব বলল, মা তুমি ভুলে যাচ্ছ আমি তোমার ছেলে। আমেনা খাতুন বলল, তোর বউয়ের অবস্থা দেখে তুই যে আমার ছেলে সেটাই ভুলে গেছি বাবা, তুই তাড়াতাড়ি বিদেশ থেকে চলে আয়, এই পরকীয়া জড়িত বউকে তালাক দিয়ে এই সংসারটাকে পাপমুক্ত কর। মায়ের কথা শুনে নীরব কি বলবে বুঝে উঠতে পারছে না। আমেনা খাতুন বলল, বাবা যদি পারিস কাল বা পরশুর মধ্যে দেশে চলে আয়, এর ভেতর আমি তোর শ্বশুরকে ফোন করে বাসায় ডেকে আনছি বলেই লাইনটা কেটে দিলেন। তারপর জেসির বাবা কাদের মিয়াকে ফোন করলেন। কাদের মিয়া খাটের উপর শুয়েছিলেন। জেসি শাশুড়ির কল দেখে কলটা রিসিভ করে বললেন, আসসালামু আলাইকুম বিয়ান সাহেবা, কেমন আছেন? আমেনা খাতুন বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আর থাকতে দিলেন কই? কাদের মিয়া বলল, কেন বেআইন, কি হয়েছে আবার? আমেনা খাতুন বললেন, আপনার গুণধর মেয়ে কি করেছে সেটা শুনলে আপনার মুখে চুনকালি পড়বে। কাদের মিয়া বলল, আমার মেয়ে আবার কি করলো? আমেনা খাতুন বলল, আগামী পরশুদিন আমাদের বাড়িতে আসেন, আমার ছেলে নীরবও বিদেশ থেকে দেশে চলে আসবে বলেই আমেনা খাতুন মোবাইলটা কেটে দিল। কাদের মিয়া খুব টেনশনে পড়ে গেল, জেসির আবার কি করলো? এমনিতে মেয়েটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে চায়নি, নিজে এক প্রকার জোর করে মেয়েটাকে প্রবাসী জামাই দিয়েছি, না জানি কোন অঘটন ঘটিয়েছে। নীরব বিদেশ থেকে চলে এসেছে। সোফার উপর একপাশে মাথায় হাত দিয়ে বসে আছে। সোফার উপর একপাশে মাথায় হাত দিয়ে বসে আছে কাদের মিয়া। কাদের মিয়ার পাশে বসে আছে আমেনা খাতুন। আমেনা খাতুনের হাতে প্যাকেটগুলো। সোফার পাশে খাটের উপর বসে আছে নীরব, যে কিনা একটু আগে বিদেশ থেকে এসে এখনো কাপড়ও পাল্টায়নি। তার পাশে দাঁড়িয়ে আছে নীরবের বউ জেসি। কেউ কোনো কথা বলছে না। কিছুক্ষণ পর নীরবতা ভাঙিয়ে কাদের মিয়া বলল, আজকের এই দিনটি দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? আমি কি পাপ করেছিলাম? তোর মতো কলঙ্কিনী মেয়ের বাপ হতে হলো। জেসির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। জেসি কান্না করতে করতে বলল, বাবা, আমার শাশুড়ি আমার স্বামী আমাকে বিশ্বাস করছে না করছো না, কিন্তু আমি তো তোমারই জন্ম দেয়া মেয়ে, তুমি কেন বিশ্বাস করছো না? এই কন্ডম কোত্থেকে আমার ব্যাগে আসলো আমি নিজেই জানি না। নীরব এবার নীরবতা ভেঙে বলল, তোমার ব্যাগের মধ্যে কন্ডম গাছ গজিয়েছে, ওখান থেকে ফল হয়েছে। তুমি যদি এই কন্ডম তোমার ব্যাগে না ঢুকাও তাহলে তোমার ব্যাগে কন্ডম আসলো কোত্থেকে? এমন সময় দরজা খুলে একটা মেয়ে ঢুকে বলল, ওর ব্যাগে কন্ডম আমি দিয়েছি। ওরা অপরিচিত একটা মেয়েকে দেখে সবাই চমকে উঠল। আমেনা খাতুন বলল, কে তুমি? মেয়েটার নাম মিনু। মিনু বলল, আমার নাম মিনু, হেলাল শিকদারকে তো আপনারা চেনেন। নীরব বলল, সে তো আমার চাচাতো ভাই। মিনু বলল, আমি তার গার্লফ্রেন্ড। আমেনা খাতুন বলল, তো তুমি কেন আমার বৌমায়ের ব্যাগে কন্ডম দিয়েছো? মিনু বলল, শোনেন তাহলে সেই কথা। একটা রেস্টুরেন্টের মধ্যে মিনু ও হেলাল শিকদার বসেছিল। মিনু বলল, হেলাল, আমি তোমার প্রেমিকা, তুমি আমাকে তোমার সাথে ব্যবহার করছো। হেলাল বলল, তুমি আমার প্রেমিকা, সামনে আমার বউ হবে, বউ তো স্বামীর সাথে ব্যবহার হবে, এটাই স্বাভাবিক। মিনু বলল, তোমার প্রবাসী ভাইয়ের বউয়ের সাথে তোমার সমস্যাটা কি সেটা তো আমি বুঝলাম না। হেলাল বলল, ভাবির সাথে আমার কোনো বিরোধ নেই, আমার বিরোধ হচ্ছে আমার প্রবাসী ভাই নীরবের সাথে। আমি সেই বিরোধের প্রতিশোধ নিতে ওর বউয়ের ব্যাগে কন্ডম ঢুকিয়ে প্রবাসে ওর মনে আগুন জ্বালাতে চায়, মানে কাটা দিয়ে কাটা তুলতে চায়। তুমি আমার হবু স্ত্রী হিসেবে এই কাজটা তুমি করতে পারবে না। মিনু বলল, তোমার জন্য জীবন দিতে পারি, এটা তো সামান্য কাজ। তাই আমি তার কথা মতো জেসি ভাবিকে ফলো করতে থাকি। সেদিন আমি শফিউল্লাহ থ্রি স্টার ইন্টারন্যাশনাল হোটেলের লিফট দিয়ে নামছিলাম। লিফট যখন নিচতলায় দরজা খুলল তখন আমি দেখলাম জেসি ভাবি লিফটে ঢুকছে। জেসি ভাবি আমাকে চিনত না, কিন্তু আমি জেসি ভাবিকে চিনতাম। এত সুন্দর একটা সুযোগ পেয়ে আমি আর দেরি না করে আবারও লিফটে ঢুকে যাই। তারপর দেখলাম জেসি ভাবি লিফটে ঢুকে শফিউল্লাহ থ্রি স্টার ইন্টারন্যাশনাল হোটেলের রুফটপ রেস্টুরেন্টের ফ্লোরের বাটন টিপল। আমিও তার সাথে পাশাপাশি দাঁড়ালাম, আর সে না দেখে মতো করে লিফটের ভেতরেই তার ভ্যানিটি ব্যাগের মধ্যে কন্ডমগুলো ঢুকিয়ে দিলাম। আমেনা খাতুন বলল, মানলাম তুমি হেলালের কথা মতো আমার ছেলের বউয়ের ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমার প্রবাসী ছেলের মনে আগুন ধরিয়ে দিয়েছো, তোমাদের উদ্দেশ্য তো সফল হয়েছে, তাহলে এখন কেন আবার সে আগুন নিভাতে চলে এলে? তখন মিনু বলল, আমি হেলালকে পাওয়ার জন্য এমন কোনো খারাপ কাজ নেই যে আমি করিনি, কিন্তু গতকাল শুনতে পেলাম হেলাল নাকি কাকে বিয়ে করে পালিয়ে গেছে। তখন নিজের ভুল নিজে বুঝতে পারলাম, কারো সংসার ভেঙে কেউ সুখী হতে পারে না। তাই আজ যখন খবর পেলাম জেসি ভাবি সংসার ভেঙে যাচ্ছে, ঘরে আর স্থির থাকতে পারলাম না, ছুটে এলাম সত্য ঘটনা বলে একটা মেয়ের সংসার বাঁচাতে। মিনুর কথাগুলো শুনে কাদের মিয়া বলল, হেলাল কেন আমার মেয়ের সাথে এমন কাজটা করতে যাবে? তখন জেসি বলল, এবার বুঝতে পেরেছি হেলাল ভাই কেন আমার সাথে এমন কাজটা করলো? সেদিন আমি গোসল করে ছাদে যাচ্ছিলাম কাপড় শুকাতে দিতে। আমি যখনই আমাদের দরজা থেকে বের হয়ে ওদের দরজার সামনে দিয়ে ছাদের দিকে যাচ্ছিলাম, তখনই দেখলাম হেলাল ভাই ওদের বাসা থেকে বের হচ্ছে। আমাকে দেখে বলল, ভাবি ভাই তো বিদেশে, আপনি থাকেন কিভাবে? আমি বললাম, তোমার ভাই তো প্রতিদিন রাতে আমার সাথে কথা বলে। হেলাল বলল, মোবাইলে কথা বলে কি আর দেহের চাহিদা মেটে? আমি বুঝতে পারলাম হেলাল কিছু বোঝাতে চাচ্ছে। আমি তাকে পাত্তা না দিয়ে যখন উপরের দিকে উঠে যেতে চাইলাম, তখন সে আমার হাত চেপে ধরে বলল, ভাবি আজকে আমার বাসায় কেউ নেই, আমার মা বাবা ছোট বোন সবাই দাওয়াত খেতে গেছে, আসেন না, পুরো ঘর খালি। আমি বললাম, হেলাল ভাই ভালো হচ্ছে না কিন্তু, হাত ছাড়েন। হেলাল বলল, আমি কাউকে কিছু বলবো না, আমি শুধু আপনার স্বামীর চাহিদা মিটিয়ে দেব। আমি তখন বললাম, ভালো হচ্ছে না হেলাল ভাই। সে তখন আমাকে বলল, কিসের এত দেমাক, দেখি আজকে তোমাকে আমার হাত থেকে কে বাঁচায়, বলে আমাকে টেনে তার বাসার ভেতর ঢুকিয়ে ফেলতে চাইলো। আমি তখন তার হাত থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে কষে গালে একটা থাপ্পড় বসিয়ে দিলাম। হয়তোবা সেদিনে সে আঘাতের প্রতিশোধ নিতে সে আমার ব্যাগে এই মেয়েকে দিয়ে কন্ডম ঢুকিয়ে দিয়েছিল। মিনু এসে জেসির পায়ে ধরে বলল, ভাবি আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার জন্য আপনার সংসার ভাঙতে বসেছিল। নীরব তখন বলল, মানুষ সামান্য একটু জেদের বসে আরেকটা মানুষের কত বড় ক্ষতি করে, তার বাস্তব প্রমাণ পেলাম আজ। আমার অসময়ে প্রবাস থেকে ফিরে আসতে হলো, তার চেয়ে বড় কথা আরেকটু হলে আমার সংসারটাই ভেঙে যেত। কাদের মিয়া তখন সবার উদ্দেশ্যে বলল, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন নিজের হীন বাসনা চরিতার্থ করার জন্য একটা খারাপ মানুষ কিভাবে একটা সাজানো গোছানো সংসার ভেঙে দিতে পারে। তাই ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে না পারে সেজন্যই এই গল্পটি আপনারা ফেসবুকে শেয়ার করে দিয়ে সবাইকে সচেতন করে তুলুন। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।